হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
দেখা যাক শিকারী ভাই চাকনা করে সক্ষম হতে পারেন কিনা।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি আমি নওগাঁ নিয়ামতপুর আগর দিঘিতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আবার একটি বিগ সাইজ কাতলা শিকার করলেন শিকারী ভাইরা।
দেখতে পাচ্ছেন চমৎকার একটি মাছ শিকার করেছেন শিকারী ভাই। মনোমুগ্ধকর পরিবেশে মৎস্য শিকারটি চলছে আগর দিঘিতে।
এই ভাই মাছটা একটু দেখান তো।
আজকে আগর দিঘিতে বিশ হাজার টাকা টিকিটে দুই দিন ব্যাপী মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে তিরিশটি মাচাই।
বিগ সাইজ কাতলা
প্রিয় ভিউয়ার্স, আজকে বিশ হাজার টাকার টিকিটে শিকারী ভাই একটি দানবীয় আকারের কাতলা মাছ শিকার করেছে।
আবার হচ্ছে বিগ সাইজ একটি কাতলা।
আজকে বিশ হাজার টাকার টিকিটে শিকারী ভাই আজকে অনেক আনন্দিত মাছগুলো শিকার করতে পেরে।
আজকে চলে এসেছি আগর দিঘিতে
দেখতে পাচ্ছেন শিকারী চাঁপাইনবাবগঞ্জ থেকে এই আগর দিঘিতে এসেছে মৎস্য শিকারে অংশগ্রহণ করতে।
ফিশিং করতে। শিকারী ভাই আবার একটি কাতলা শিকার করেছেন,
দেখতে পাচ্ছেন শিকারী ভাই তার বুদ্ধিমত্তা দিয়ে মাছটিকে খেলিয়ে আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করছেন।
প্রচুর প্রেশার দিচ্ছে। দেখা যাক শিকারী ভাই,
শিকারী দানদক্ষ শিকারী, সে মাছটিকে নিয়ে অনেকক্ষণ যাবৎ খেলছেন।
অনেক বড় মাছ মনে হচ্ছে, দেখা যাক।
দেখা যাক শিকারী ভাই মাছটিকে ছাকনা করতে সক্ষম হয় কিনা। প্রিয় ভিউয়ার্স, আপনার ভিডিওটি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন শিকারীদের আজকে মাছ শিকার এই আগর দিঘিতে।
হুম, অবশ্যই একটি বিগ সাইজ কাতলা।
এই আগর দিঘিতে, ঐতিহাসিক আগর দিঘিতে এর আগেও টিকিট হয়েছে, অনেক বিগ বিগ সাইজ মাছ আছে।
ওয়াও, চমৎকার ওয়াশ, চমৎকার ওয়াশ। পরপর তিন তিনটি ওয়াশ করলো, বিশাল ওয়াশ।
আমরা আজকে ভিডিওটিতে এই শিকারিগুলো তুলে ধরব, আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন। দেখতে পাচ্ছিলেন শিকারী ভাই ছাকনা করতে গিয়ে করলেন না। এদিকে শিকারী ভাই
দেখতে পাচ্ছেন মাছটি প্রচুর প্রেশার খাচ্ছে।
মাছটিকে অনেকক্ষণ যাবৎ ধরে খেলাচ্ছেন। দেখা যাক শিকারী ভাই মাছটিকে খেলিয়ে আয়ত্ত নিয়ে এসে ছাকনা করতে সক্ষম হয় কিনা, এটি দেখার বিষয়।
শিকারী চেষ্টা করে যাচ্ছে মাছটিকে আয়ত্তে নিয়ে আসার জন্য। শিকারী ভাই চাকনা করে সক্ষম হতে পারেন কিনা।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ছাকনা করা হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আবার একটি বিগ সাইজ কাতলা শিকার করলেন শিকারী ভাইরা। এই ভাই মাছটা একটু দেখান তো।
অনেক বড় অনেক বড় অনেক বড় একটি কাতলা মাছ আমরা শিকার করতে দেখলাম শিকারী ভাইদের। চাপাই থেকে আগত শিকারী ভাইরা,
বিগ সাইজ কাতলা।
তাদের এটি দিয়ে ছয় নম্বর কাতলা শিকার। আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন শিকারী ভাই মেশিন জুড়তেই ব্যস্ত। মাছটি কি মাছ বেঁধেছে এটি বোঝা যাচ্ছে না। শিকারী ভাই মাছটিকে খেলিয়ে কাছে নিয়ে আসতে সক্ষম হয়েছে। দেখতে পাচ্ছেন অলমোস্ট মাছটি কাছে চলে এসেছে, আমরা দেখতে পেয়েছি। ওয়াও, চমৎকার সাইজের একটি রুই মাছ।
দেখতে পাচ্ছেন মাছটি দারুণ সাইজ। ওয়াও, চমৎকারভাবে মাছটি ওয়াশ দিচ্ছে, দারুণ সেই রুই মাছটি। মাশাআল্লাহ, ছাকনাও করে ফেললেন শিকারী ভাই। মাশাআল্লাহ। হ্যাঁ, আবারও চলে আসলাম আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী লিমন ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে খেলাচ্ছেন অনেকক্ষণ যাবৎ ধরে। দেখা যাক আমাদের সেই রাজশাহীর অভিজ্ঞ শিকারী লিমন ভাই কি মাছটি শিকার করেছেন, এটি দেখার বিষয়। শিকারী লিমন ভাই তার দক্ষতা দিয়ে মাছটিকে খেলাচ্ছেন
বৃষ্টি জোরে চলে আসবে, তাতে খেলাতে হবে, হ্যাঁ, নাহলে কিন্তু ভিডিও বন্ধ করে দেবে।
আগর দিঘিতে। মনোমুগ্ধকর পরিবেশে মৎস্য শিকার উৎসবটি চলছে। আজকে বিশ হাজার টাকা টিকিটে তিরিশটি মাছ আনে দুই দিন ব্যাপী মৎস্য শিকার উৎসব।
রুবেল ভাই, কালবাসা না খেলে ওটাকে ডাব্বা দিয়ে দে, ডিব্বা দিয়ে দে।
দেখা যাক আমাদের লিমন ভাই
হ্যাঁ, খাইছে, ছুটাইছেন।
চমৎকার একটি রুই মাছ শিকার করেছে।
আরে লোক ভাই, যেমন নাকি রুই নাকি?
দেখা যাক লিমন ভাই মাছটি ছাকনা করে মাছটিকে নেটবন্দি করতে পারেন কিনা। ওয়াও, সেই মাছের চমৎকার ওয়াশ। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব।